শুধু শাহজাহান শেখ নয় অনুব্রত শুধু অনুব্রত মন্ডল নয় এরা হচ্ছে একটা প্রোডাক্ট যেখানে ম্যানুফ্যাকচার হচ্ছে যেখানে ম্যানুফ্যাকচারার যারা তাদেরকে যদি গ্যারেজ করা যায় তাহলে এই অন্যায় অনাচারের হাত থেকে বাংলার মানুষ মুক্তি পাবে কালকে এরা আবার এই ধরনের শাহজাহান তৈরি করে নেবে কালকে এরা সশঙ্ক আগামী দিনে তৈরি করে নেবে আগামীতে এরা আবার অনুব্রতকে তৈরি করে নেবে কিন্তু যারা ম্যানুফ্যাকচারার তাদেরকে যদি অ্যারেস্ট করে নেওয়া হয় তাদেরকে যদি ওই জায়গাটায় ঘুঘুর ভাষাটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে সমস্যা মিটে যেন মনে হয় ম্যানুফ্যাকচারারের কাছ থেকে প্রোডাক্টের দিকে বেশি নজর কারণ হচ্ছে লিপসান মাউস কোম্পানির যখন আপনার রেডে গেল সেখানে গিয়ে যেভাবে তার অফিসিয়াল কম্পিউটারে ষোলোটা ফাইল ডাউনলোড করলো যে অফিসার সে অফিসারকে নিয়ে আর কোনো চর্চা করছে না কেন্দ্রের পক্ষ থেকে বা আধিকারিকদের পক্ষ থেকে কেন চর্চা করছে না আমার তো একটু সন্দেহ করেছে তারা ভোটের সময় ভোট লুট করেন তারাই ভোটের সময় গণতন্ত্রকে বিপন্ন করে সুতরাং তারা যদি অ্যারেস্ট হয়ে যায় সামনে লোকসভা নির্বাচন আসছে গ্যারেজ হয়ে গেলে তাহলে ওই সন্দেশকালী হিঙ্গলগঞ্জ তথায় দক্ষিণ চব্বিশ পরগনা এবং ইভেন ডায়মন্ড হারবার পর্যন্ত গিয়ে যারা ভোট লুট করে সেটা হয়তো হবে না তারপরে এরা পরাজিত হবে সেই জন্য এরা হলো হচ্ছে অ্যাসেট ওদের স্ট্রাইগার তো স্ট্রাইগার গিয়ে যদি এরা জেলার মধ্যে রেখে দেয় তাহলে ক্যারাম বোর্ড খেলবে কে এদের হয়ে সুতরাং এরা ওই জন্য অ্যারেস্ট করছে না কেন্দ্রীয় সরকারের এজেন্সির উপরে আক্রমণ হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কি করছে সেটাই দেখার বিষয় এদেরকে সুযোগ করে দেবে না যারা অন্যায় করেছে যারা আক্রমণ করেছে আমাদের অফিসিয়ালদের উপরে দেশের তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে তাদেরকে কেন্দ্রীয়ভাবে তাদের ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে এনআই আসুক বা আর কেউ আসুক সেটা বড় কথা নেই আমরা চাই যারা দুর্নীতি করছে যারা অন্যায় করেছেন যারা বিভিন্ন তোলাবাজির সাথে যুক্ত আছেন প্রত্যেককে চিহ্নিত করা দরকার কপাটের অভিযোগ তোলেন বিরোধীরা বারবার সেই সারদা মামলা আবার তিনি এই সন্দেশকালী ঘটনার ইডিজি আক্রান্ত সেটা আবার তিনি ইডিজি কি বলবেন দেখুন আমরা তো একটা সময় দেখেছিলাম যে আমাদের বর্তমান যিনি ডিজি আছেন তা নাকি সেই সময় তিনি নগরপাত ছিলেন সেই সময় তাকেও এই ধরনের একটা আওয়াজ উঠেছিল তিনিও নাকি অ্যারেস্ট হয়ে যাবেন সেই জন্য তিনি আত্মগোপন করেছিলেন পরবর্তীতে তিনি আগে সিপি পদ থেকে সরিয়ে একটা দায়িত্বে দিয়েছিলেন এখন আবার ডিজিতে ডিজি পদে নিয়ে এসেছেন ডিজি পদে নিয়ে আসা অনেক প্রশ্ন আছে যে যার ধর যার নামে এই ধরনের অভিযোগ আছে সত্য প্রমাণ করবে কোর্ট আমি সত্যতা প্রমানের কেউ যার নামে এই ধরনের মারাত্মক অভিযোগ আছে স্বাভাবিকভাবে তাদেরকে কিন্তু এই ধরনের পদে বসানোটা সমচ্ছিন না তো মমতা ব্যানার্জি সরকার কি করতে চাইছেন না করতে চাইছেন কিন্তু বাংলার মানুষ বুঝতে পারছে একটা পুলিশ এস্টেট কায়েম করার চেষ্টা করছে যেটা মোটেও কাম্য নয় তো সন্দেশখালী ঘটনার একটা প্রমাণ পেয়ে যাচ্ছি আমরা যে ঘটনার প্রায় আটচল্লিশ ঘন্টা পরে ডিজির কোনো পক্ষ থেকে কোনো আমরা মেসেজ পাচ্ছি জনমানুষ আমরা তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে মমতা ব্যানার্জি তার তার মনের মতো লক্ষ্যে ডিজি করেছে তার মানে পুলিশ রাষ্ট্র কায়েম করার জন্য সন্দেশকালে নিয়ে জরুরি বৈঠকে পরেই স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে জরুরি তলব রাজ্য কি হবে কি হবে এতে ইতিপূর্বে এই ধরনের অনেক তলব হচ্ছে আমি সমাধান দেখতে পাচ্ছি না পঞ্চায়েত নির্বাচনে যেভাবে খুন হয়েছে সেই সময়ও রাজ্যপাল মহাশয়ের অনেক মানে সক্রিয়তা দেখেছিলাম তারপরে কিন্তু সে বিষয়টা প্রায় একবার এক প্রকার ধামাচাপা হয়ে গেলে এত লাশ পড়লো এত ক্ষয়ক্ষতি হলো তো এক্ষেত্রেও কি হবে আমি আসার জন্য কিছু দেখতে পাচ্ছি না শুধু নয় যারা যুক্ত ছিল ওপর হামলাকারী কেউ এখনো গ্রেপ্তার হয়নি এখনো পর্যন্ত ব্যাপারটা হচ্ছে দেখুন যারা যারা হামলা করেছে তারা তো পরিপ পূর্ব পরিকল্পিত একটা হামলা অর্গানাইজ করেছে যারা হামলা করেছে তারা ভোটের সময় ভোট লুট করেন তারাই ভোটের সময় গণতন্ত্রকে বিপন্ন করে সুতরাং তারা যদি অ্যারেস্ট হয়ে যায় সামনে লোকসভা নির্বাচন আসছে গ্যারেজ হয়ে গেলে তাহলে সন্দেশকালী হিঙ্গলগঞ্জ তথা দক্ষিণ চব্বিশ পরগনা এবং ইভেন ডায়মন্ড হারবার পর্যন্ত গিয়ে যারা ভোট লুট করে সেটা হয়তো হবে না তারপরে এরা পরাজিত হবে সেই জন্য এরা হলো হচ্ছে অ্যাসেট ওদের স্ট্রাইগার তো স্ট্রাইগার গিয়ে যদি এরা জেলার মধ্যে রেখে দেয় তাহলে ক্যারাম বোর্ড খেলবে কে এদের হয়ে সুতরাং এরা ওই জন্য আরেস্ট করছে না তবে এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এজেন্সির উপরে আক্রমণ হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কী করছে সেটাই দেখার বিষয় এদেরকে সুযোগ করে দেবে না যারা অন্যায় করেছে যারা আক্রমণ করেছে আমাদের অফিসিয়ালদের উপরে দেশের তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে তাদেরকে কেন্দ্রীয়ভাবে তাদের ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে সেটা দেখার বিষয় এখন এই সন্দেশকালী ঘটনায় এনআইকে ইনভলভ করছে এখানে রাজ্য কেন্দ্র বা বিজেপি কোনো রকমভাবে কি এটা ইস্যু করতে যে নাগরিকত্ব যে ইস্যু দেখুন নাগরিকত্ব ইস্যু নিয়ে অনেকভাবে এ করেছে অনেক কিছু করেছে সিএর ভয় দেখিয়েছে আলটিমেট দিনের শেষে ওরাই ফেলিও রয়েছে তো এনআইএ আসুক বা আর কেউ আসুক সেটা বড় কথা নেই আমরা চাই যারা দুর্নীতি করছে যারা অন্যায় করেছেন যারা বিভিন্ন তোলাবাজির সাথে যুক্ত আছেন প্রত্যেককে চিহ্নিত করা দরকার তবে একটা কথা শুধু শাহজাহান শেখ নয় অনুব্রত শুধু অনুব্রত মণ্ডল নয় এরা হচ্ছে তাকে একটা প্রোডাক্ট যেখানে ম্যানুফ্যাকচার হচ্ছে যেখানে ম্যানুফ্যাকচারার যারা তাদেরকে যদি গ্যারেজ করা যায় তাহলে এই অন্যায় অনাচারের হাত থেকে বাংলার মানুষ মুক্তি পাবে অন্যথায় কালকে এরা আবার এই ধরনের সাজাহান তৈরি করে নেবে কালকে এরা শশাঙ্ক আগামী দিনে তৈরি করে নেবে আগামীতে এরা আবার থেকে তৈরি করে নেবে কিন্তু যারা ম্যানুফ্যাকচারার তাদেরকে যদি অ্যারেস্ট করে নেওয়া হয় তাদেরকে যদি ওই জায়গাটায় ঘুঘুর ভাষাটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে সমস্যা মিটে যাবে কিন্তু একটা জিনিস দেখছি সুকৌশলে আমার যেন মনে হয় ম্যানুফ্যাকচারারের কাছ থেকে প্রোডাক্টের দিকে বেশি নজর কারণ হচ্ছে ইফসান বাউস কোম্পানির যখন আপনার রেডে গেল সেখানে গিয়ে যেভাবে তার অফিসিয়াল কম্পিউটার ষোলোটা ফাইল ডাউনলোড করলো যে অফিসার সেই অফিসারকে নিয়ে আর কোনো চর্চা করছে না কেন্দ্রের পক্ষ থেকে বা আধিকারিকদের পক্ষ থেকে কেন চর্চা করছে না আমার থেকে একটু সন্দেহ হচ্ছে তাহলে কি তাদেরকে বলে পাঠানো হয়েছে যে ষোলোটা ফাইল ডাউনলোড করিয়ে দিলে বা কোনো ফাইল ডাউনলোড করলে তাহলে তদন্তের গতিপথ অন্যদিকে চলে যাবে ফলে যে এই ধরবে এই ধরবে ধরবে কারো কাছে চলে আসছে লিপসম্যান্স কোম্পানির সাথে যারা যুক্ত তারা সকলে অ্যারেস্ট হয়ে যাবে এই যে এই ধরবে ধরবে রবটা উঠছিল যখনই ষোলোটা ফাইল ডাউনলোড করে দিল সার্চ করছে কার মেয়ের কোথায় কলেজে অ্যাডমিশন নেবে এইগুলো থেকে মনে হয় তদন্ত ভাবিতেও বলবেন কি বিমুখে পরিচালিত হচ্ছে এটা হতে পারে কিন্তু যা যে এটা করলো তার বিরুদ্ধে কোন